আজকে ফাইনালি চলে আসলাম আমি ঢাকা এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে আসার আগে অনেকগুলো স্মৃতি জড়িয়ে আছে আমার লাইফে। আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে আমার নতুন ভিডিওতে। এটা হচ্ছে গিয়ে আমার গ্রামের বাড়ি। আমার এখান থেকে পিছনে হচ্ছে গিয়ে আমার চাচার বাড়ি। তারা এখান থেকে এক সিরিয়ালে যা সবগুলো হচ্ছে আমার চাচাদের বাড়ি। এটা আমার এক চাচার, সে চাচার বাড়ি, উনি এখন নাই, উনি ঢাকাতে আছে। এখানে জিনিসগুলো খুবই অসাম, ভিউটা খুবই সুন্দর অনেক। তো আমি যখন বাইরে চলে যাব তখন আমি খুব মিস করব আমার বাড়িটাকে, আমার বাড়িকে আমি খুব মিস করবো। এটা হচ্ছে তো এখানে আমার বাবা একটা বসার জন্য ব্যবস্থা করে দিয়েছে, যেটা অনেকে এই পর্যন্ত ছিল, এ পর্যন্ত কিন্তু ভাঙতে ভাঙতে এ পর্যন্ত হয়ে গেছে। এখন অনেক মানুষ বসে, বসার পরে খুব এনজয় করে। এটা খুবই সুন্দর একটা জায়গা বসার জন্য। তো আমি হচ্ছে ভিডিও করা হচ্ছে কি, আমি মাত্র বেরোলাম, আমি গুগল ম্যাপস আমার বাড়িটা আপডেট করতেছি ছবি টবি দিয়ে। তো ভাবলাম যে না, ভিডিওটা ভালো আসতেছে, একটা ভিডিও করি, এটা আমার স্মৃতি হিসাবে আমি রেখে দিব। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যদি যারা ফেসবুক থেকে দেখে যান তাহলে অবশ্যই ফলো দিন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার রিসেন্টলি প্ল্যান হচ্ছে আমি বাইরে চলে যাব। দীর্ঘ 8 বছর চাকরি করার পরে আজকে আমার লাস্ট অফিস। আমি আজকে রিজাইন দিয়ে দিব। আজকে আমার চাকরির ক্লোজ লাস্ট ডে। তো তার সাথে আজকে আমি আপনাদেরকে সবার সাথে আমার অফিসের কলিগ, ভাই ব্রাদার যারা আছে সবার সাথে পরিচয় করিয়ে দিব। এই জায়গাটাই হলো সেই জায়গা যেখানে আমি অনেক দিন যাবত থেকে এখানে কাজ করতেছি।
নিচে আবারও নিচ্ছে, ঠিক আছে।
এন্দি আমার আরো বন্ধু বান্ধব আছে, বাবর আছে, আলামিন ভাই আছে। তো দীর্ঘ 8 বছর থাকার পরে অলরেডি তো সব গুছাই ফেলছি, সব কিছু হিসাব নিকাশ দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। তবে ভিডিও আমি কিন্তু খুব ইমোশনাল হয়ে যেতেছি, অনেক দিন থেকে ছিলাম তো, আসলে অনেক দিনের একটা কাজের জায়গা, সেখান থেকে আমি চলে যেতেছি। তো এটা সবাই খুব মিস করবো।
গাইস, কেক টেক এখন ব্লগ করতেছে গাইস। গাইস, আকবর ভাইরে খুব মিস করবো কিন্তু।
ও আমার জায়গা দখল করে নিছে কিন্তু বাবরে। প্রার্থী অনেকে ছিল, তবে বাবর আমাকে আসলে গুলশান না নিলে আমি জায়গাটা দিতাম না। লাস্টের দিন সবাই আমাকে অবাক করে দিয়েছে, কারণ কেক কাটছে, তারা গিফট আনছে এবং সবাই আমার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা দিল। সবাই দোয়া করবেন।
না, ভিডিও ধরে রাখেন, সমস্যা নাই তো, এনে ব্লক হয়ে যাবে একটা।
আমার এখানে তো 2017 সালে জয়েন করছি আমি।
আমি যখন চাকরি ছাড়তে চলে যাবো এবং বিদেশ চলে যাবো, তখন আমি চেহারাগুলারে খুব মিস করবো। এই যে হাসি খুশি চেহারাগুলারে খুব মিস করবো আমি। আমি যখন বিদেশ চলে যাবো তখন রায়ানরে খুব মিস করবো আমি, বাবররে মিস করবো। তারপর আমার বন্ধু আছে, বন্ধু তো আমার ভালোবাসে না, আমার বন্ধুর একটু দেখি না আমি।
আমার মিস করতেন না ভাই? ভাই আমার মিস করবেন না?
হ্যাঁ অবশ্যই মিস করবো, তোমার অবশ্যই মিস করবো, কিন্তু আমার বন্ধু আমারে, আমি নাকি ওরে তারা ভালোবাসি না, ও বারবার বলে আমি তারা ভালোবাসি না, কিন্তু আমি সবচেয়ে বেশি ভালোবাসি ওরে, অরিজিনাল বন্ধু।
ভাই আপনার বন্ধু কিন্তু খুব সুইটিং।
রায়ান একটা স্মৃতি হিসাবে ছন্দ বলবো আমার জন্য, বলো।
মুন্সি গরু কিনছি, লোতা গরু হোতা, আলা গরু ঘালা, আকবর গরু আকবর।
এটা কিন্তু কঠিন একটা না, এই যে এটা তাই উনি আবার ক, হ্যাঁ আবার ক রায়ান, আবার ক।
মুন্সি গরু কিনছি, লোতা গরু হোতা, আলা গরু খালা, আকবর গরু বাকবর।
এটা কিন্তু ভালো ছিল কিন্তু। ঠিক আছে, ধন্যবাদ। কঠিন একটা ছন্দ স্মৃতি হিসেবে রেখে দিলাম।
চন্দ্র।
এই হচ্ছে আমার প্রিয় কোরবান ভাই, যার কথা না বললেই নয়। উনি হচ্ছে কথা কয় অনেক বেশি, কিন্তু খায় অনেক কম। আর আমি এখানে রায়হান আছে, ইয়াসিন আছে, এরা সবাই আড্ডা দিচ্ছে কাজের মানে কাজটারে ফাঁকি দিয়ে। তো এখানে আসলে গণ্যমান্য অসাধারণ ব্যক্তিত্ব আছে। এই দেখেন রাজীব ভাই কী করে। হ্যাঁ ঠিক আছে, এটাই করা দরকার। এটা হচ্ছে সে আমার বেড, যেখানে আমি 4 বছর কাটাইছি আর 3 বছর ফ্লোরে, এরকম ফ্লোরে ঘুমাইছি, আর 1 বছর ছুটি ছিল। যেহেতু আজকে অফিসের লাস্ট ডে, অফিস থেকে সব গোছ গাছ করে আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। বাড়ি যাই আমি আমার আম্মুর সাথে একটু রেস্টুরেন্টে ঘুরতে গেলাম, কিন্তু তার অনেক বিরক্ত লাগে, ক্যামেরার সামনে সে আসতে চায় না, আমি বুঝে গেছি। কিন্তু বাড়ি শেষে পরে আবার ব্যাক করতে হয়েছে আমাকে, ঢাকা এয়ারপোর্টে আসতে হবে, কারণ এয়ারপোর্টে না আসলে তো আমি আর বাইরে আসতে পারবো না। তারপরে গাড়িতে উঠে গেলাম, আলহামদুলিল্লাহ এয়ারপোর্টে চলে আসছি। এয়ারপোর্টে এসে দেখি আয় হায় রে, আমার মতন হাজার হাজার মানুষ, মানুষের ঠেললে ঠেলা যায় না, মানে অবস্থা খুবই করুণ। আমি কোনো মতে চিপাইয়া দাঁড়ায় আছি। মোবাইল চার্জার দেওয়ার জন্য কিন্তু এই যে ফুডা, এই ফুডার চার্জার তো আমার কাছে এখনও পাই নাই, যাক চার্জ দিতে পারি নাই। চলে আসলাম প্লেনের ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্লেন সিরিয়ালে বাই সিরিয়ালে দাঁড়ানো আছে। তো আমার যাত্রা ছিল বিমান বাংলাদেশ, মোটামুটি ভালো।
25 নাম্বার। আমি অনেক আগে বোর্ডিং পাস নিয়ে তারপর আমার লাস্টে আসলো। যাক, ওঠার পরে দেখি বৃষ্টি, গড়ি গড়ি বৃষ্টি আসতেছে। এই বৃষ্টির কারণে আমাদের 15 মিনিট লেট হয়ে গেছে যাত্রা। তো আলহামদুলিল্লাহ বিমান টেক অফ করছে। তো এখানে মোটামুটি আমাদের দেখাচ্ছে আমরা ঢাকা থেকে আসলে যাচ্ছি, তো কত কিলোমিটার আমরা আসলে যাব, কয় ঘন্টা লাগবে, ওরা কিন্তু সব কিছুই দেখাচ্ছে, সব কিছু অ্যাকুরেট ছিল। আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম সৌদি আরবে। আমি এখন নামবো দাম্মাম এয়ারপোর্টে। তো আসলে ল্যান্ড করার আগে উপরে থেকে দেখতে পাচ্ছি এখানে সৌদি আরবের অবস্থা। আসলে দেখি মনটা খুব ভালো হয়ে গেছে, যেহেতু নবী রাসূলের দেশ, অনেক সুন্দর ছিল। আমি এখন আমাকে 8 মিনিট দেখাচ্ছে যে ল্যান্ড করার বাকি। আমার আগেই একটা গাড়ি রেডি করা আছে, আমি সোজা সোজা নেমে গাড়িতে উঠে গেলাম, কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেলাম। পরে দেখতেছি আয় হায়, তো অনেক গরম, বিদেশের মাটিতে অনেক গরম। যাক আলহামদুলিল্লাহ চলে আসছি সৌদি আরবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।